সিরিয়ার এক কক্ষ বিশিষ্ট আইনসভার প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। রবিবার স্থানীয় সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ চলাকালে কেন্দ্র পরিদর্শন করেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। নির্ধারিত সময়ে পঞ্চাশটি কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় ভোট গণনা। নির্বাচন কমিটির প্রধান মোহাম্মদ আল আহমেদ জানিয়েছেন, সোমবার ফলাফল ঘোষণা করা হবে।
ومن ثم نبدأ بعدها
কেন্দ্রভিত্তিক প্রাথমিক গণনার পর ফলাফল প্রস্তুত করা হবে। এরপর কারো আপত্তি থাকলে নিষ্পত্তি শেষে সোমবার আমরা চূড়ান্ত ফলাফল ঘোষণা করব।
العملية الانتخابية اليوم غد.
গত বছরের ডিসেম্বরে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে নতুন পদ্ধতিতে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। চলতি বছরের বিশ অগাস্ট সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা এক ডিক্রির মাধ্যমে নির্বাচন পদ্ধতির ঘোষণা দেন। একাধিকবার সময় পরিবর্তনের পর গত একুশ সেপ্টেম্বর ভোট গ্রহণের নতুন তারিখ ঘোষণা করে নির্বাচন কমিশন। দুশো দশ সদস্য বিশিষ্ট পার্লামেন্টের একশো একুশ আসনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সারা দেশের সাত হাজার ইলেকটোরাল কলেজ ভোটার নিজ নিজ আসনের প্রতিনিধি মনোনয়নে ভোটাধিকার প্রয়োগ করেন। পার্লামেন্টের এক তৃতীয়াংশ তথা সত্তরটি আসনের প্রতিনিধি মনোনীত করবেন প্রেসিডেন্ট। এছাড়া কুর্দি নিয়ন্ত্রিত অঞ্চলের বেশ কিছু আসনে নির্বাচন স্থগিত রয়েছে। ভোটাররা বলছেন, নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে যোগ্যদের বেছে নিতে নতুন পদ্ধতির নির্বাচন সময়োপযুক্ত।
للأمانة نحن حطينا معايير
সত্যি বলতে আমরা পারস্পরিক সংলাপের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচনের মানদণ্ড নির্ধারণ করেছি। এটি হবে সাম্প্রদায়িক, আঞ্চলিক ও গোষ্ঠীগত সংকীর্ণতা মুক্ত। কিছু এলাকায় সম্পূর্ণ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষের নাগরিক পরিচয়পত্রও নেই। এ অবস্থায় সরাসরি জনগণের ব্যাপক ভোটের মাধ্যমে নির্বাচন সম্ভব না।
التنفيذية والسلطة التشريعية.
انتخابات رائعة وسلسة، وأول
অত্যন্ত স্বচ্ছতার সাথে ভোট গ্রহণ চলছে। এটি আসাদ সরকারের পতনের পর প্রথম কোনো নির্বাচনের চমৎকার অভিজ্ঞতা।
اللي أنت بتثق فيهم إنه يوصلوا لقبة.
নির্বাচনে আসন ভিত্তিক সর্বনিম্ন একশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ জন ভোটার তাদের মতামত প্রদান করবেন। এর আগে নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রাদেশিক সরকার গঠিত নির্বাচনী উপকমিটির যাচাই বাছাইয়ের মাধ্যমে এসব ভোটার নির্বাচিত হয়। দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের মাধ্যমে বিপর্যয় ও গোষ্ঠীগত দ্বন্দ্বে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে এখনও সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়নি। এ কারণে চলমান নির্বাচনে কুর্দি শাসিত অঞ্চলসহ সংসদীয় দুই তৃতীয়াংশের মধ্যে উনিশটি আসনে নির্বাচন স্থগিত রয়েছে। এক তৃতীয়াংশ আসনে শিক্ষাবিদ, গোষ্ঠীগত প্রতিনিধি, নারী, প্রতিবন্ধী ও পেশাজীবীদের সমন্বয়ে সত্তর জন প্রতিনিধি মনোনীত করবেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। পরবর্তী কয়েক মাসের মধ্যে দায়িত্ব গ্রহণ করে নতুন পার্লামেন্ট সম্ভাব্য পাঁচ বছর মেয়াদে নতুন সংবিধান প্রণয়নের ক্ষমতা পাবে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।